Indian bike driving 3D গেমে আজকে আমাদের সুইমিং পুলকে বানিয়ে ফেলেছি একটা মিনি ওয়াটার পার্ক। আর এই ওয়াটার পার্কে চলে এসেছে কিছু ছোট ছোট মানুষ। তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ এরা এখানে কতটা মজা করছে। কিন্তু এই ছোট মানুষগুলো আমার সুইমিং পুলে কিভাবে এলো আর আমি এই ওয়াটার পার্কটা কিভাবে বানালাম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, অনেক বেশি মজা পাবে। তো আজ আমি অনেকদিন পর যেতে চলেছি আমার গ্রামের বাড়ি, কারণ আর অনেকদিন থেকে ঘুরতে না যাওয়ায় আর কিছু ভালো লাগছিল না। এই জন্য আমি কনস্ট্রাকশন সাইট থেকেও এক সপ্তাহ ছুটি নিয়ে নিয়েছি। আর চলো লাস্টবারের মতো আমার বাড়িটাকে একবার দেখে নিই, জানি না কতদিন পর আবার বাড়িতে আসবো। তো চলো সব কিছু দেখে নিয়েছি, এখন আমাকে যেতে হবে রেলওয়ে স্টেশন, কারণ আর ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে। গাইস ওয়েট, মনে হচ্ছে আমাকে কেউ ফোন করছে। পুলিশ? ভাই এই সময় পুলিশের ফোন, চলো ফোনটা তুলে দেখা যাক কি বলছে।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি পুলিশওয়ালা বলছি, তাড়াতাড়ি দেরি না করে পুলিশ স্টেশনে চলে আয়, তোর জন্য কিছু আর্জেন্ট কাজ আছে।
কিন্তু স্যার আমি তো এখন ঘুরতে যাচ্ছি।
আরে বললাম না আর্জেন্ট কাজ আছে, দেরি না করে তাড়াতাড়ি আয়, না হলে আমাদের কি যেতে হবে তোকে আনার জন্য।
আচ্ছা স্যার আমি এক্ষুনি আসছি। আরে ইয়ার কোথাও যে ঘুরতে যাব সেটাও শান্তি নেই এই পুলিশওয়ালারাও না। ভাই আমি কত মজা করে ঘোরার জন্য বেরোচ্ছিলাম আর এখন আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে। কি আর করার, মনে হচ্ছে গাইস ভাগ্যটাই খারাপ।
আরে ফ্র্যাঙ্কলিন, এখন আমি যা বলছি ভালো করে শোন। আজকে পুলিশ স্টেশনে কিছু ছোট মানুষ কমপ্লেন লেখাতে এসেছে, আর এই ছোট মানুষগুলো আমাদের শহরেই থাকে। এদের কমপ্লেন হলো আমাদের শহরে একটা ওয়াটার পার্ক নেই, এই জন্য এদের স্নান করতে প্রচন্ড অসুবিধা হয়। আর কুমিরের ভয়ে এরা সমুদ্র স্নান করতে যেতে পারে না, কারণ তুই তো দেখতেই পাচ্ছিস এরা সাইজে কতটা ছোট। কুমির তো ছাড়, এরাকে মাছেও খেয়ে নেবে। তাই এখন এদের জন্য তোকে একটা ওয়াটার পার্ক বানাতে হবে, আর তুই যদি এটা পারিস তাহলে তোকে সরকারের তরফ থেকে 5 কোটি টাকা দেওয়া হবে।
ভাই সাব 5 কোটি টাকা? হ্যাঁ স্যার অবশ্যই পারবো, আপনি একদম চিন্তা করেন না। গাইস এখন তো আমি আর ঘুরতে যাচ্ছি না, ঘুরতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল, কারণ 5 কোটি টাকার ব্যাপার। তবে গাইস আমি ভাবছি আমার বাড়ির সুইমিং পুলটাকে এদের জন্য ওয়াটার পার্ক বানিয়ে দিলে কেমন হবে। এমনি তো এরা সাইজ অনেকটা ছোট, আইডিয়াটা খারাপ হবে না। বাস এরা তো শুধু স্নানই করবে, তবে এটাকে আমি একটু ডিফারেন্টভাবে বানাবো। তো চলো আমি এখানে ফোনটা বের করে নিয়েছি, আর ওয়াটার পার্ক বানানোর জন্য দরকার হবে একটা কাঠের ফ্লোরের। তো আমি এখানে লিখে দিয়েছি উড ফ্লোর, আর আমি এখানে কাঠের ফ্লোরের লোকেশন পেয়ে গেছি ভাই সাব, যেটা কিনা রাখা আছে সমুদ্রের একদম মাঝখানে। আর এইখানে পৌঁছানো ভাই প্রায় মুশকিল, কারণ সমুদ্রের এত গভীরে অনেক বড় বড় শার্ক থাকে। তাই এই কাজটা আমাকে অনেক সাবধানে করতে হবে, আর তারপরেই পেয়ে যাব 5 কোটি টাকা। তো চলো আমি এখানে প্রায় সমুদ্র বিচে চলে এসেছি, আর গাড়িটাকে এখানে পার্ক করে দিই।
কিন্তু ইয়ার এসব কি দেখছি আমি ভাই? ডাঙাতে কুমির হেঁটে বেড়াচ্ছে আর বাঘগুলো জলের ভিতরে কি করছে? এরা তো জুরাসিক পার্কে থাকতো। আমার মনে হচ্ছে জুরাসিক পার্কে খাবার অভাব হয়ে গেছে, এই জন্য বেচারারা সমুদ্রে এসেছে মাছ ধরে খাওয়ার জন্য। এছাড়া গাইস আমি একটা জিনিস লক্ষ্য করলাম, কুমিরগুলো আমাকে কিছু বলছে না, কিন্তু বাঘগুলো যদি একবার আমাকে দেখে নেয় তাহলে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে। এই জন্য ভাই আমি তো বাঘগুলোকে মারতে চলেছি। আর বোটটাও ভাই বাঘের কাছেই আছে, না মারলে বোটটাও পাওয়া যাবে না। তো চলো, একটা বাঘ মরে গেছে, আর সামনে মনে হচ্ছে আরো বাঘ আছে, কিন্তু ইয়ার কুমিরগুলো কোথায় গেল? মনে হচ্ছে গুলির আওয়াজ শুনে কোথায় লুকিয়ে গেছে। ছাড়ো ইয়ার, এমনি তো কুমিরগুলো আমাকে কিছু বলছে না। তো এখানে একটা বাঘ জলের ভিতরে আছে, আর এ তো এদিকে আসছে। তো তাড়াতাড়ি ফায়ার করি। ইয়ার ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি মার। হ্যাঁ, মনে হচ্ছে মরে গেছে। আরে ইয়ার এখানে তো আরো একটা বাঘ আছে, মনে হচ্ছে এটাই লাস্ট। চলো তাড়াতাড়ি এটাকে মেরে ফেলি। তো গাইস ফাইনালি আমি সব বাঘগুলোকে মেরে দিয়েছি। এখন আমি একদম কোনোরকম ভয় ছাড়া বোটটাকে নিয়ে যেতে পারবো। আর এবার থেকে কুমিরগুলোও জলের ভিতরে থাকতে পারবে, কারণ তোমরা যেমনটা দেখলে কুমিরগুলো কিন্তু বাঘের ভয় ডাঙায় উঠে গেছিলো। তো আমি এখানে বোট নিয়ে নিয়েছি, আর এখন আমাকে বোটটা নিয়ে জানি না ভাই সাহেব কত দূরে যেতে হবে। তবে ফোনে যা দেখাচ্ছিল মনে হচ্ছে 1-2 ঘন্টা তো লাগবেই। তাই এই জন্য আমাকে বোটটাকে পুরো স্পিডের সঙ্গে চালাতে হবে, এর ফলে শার্কও আমাকে ধরতে পারবে না।
2 hours later.
তো গাইস ফাইনালি 2 ঘন্টা বোট চালানোর পর আমি এখানে পৌঁছে গেছি। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটা হলো মিনি ওয়াটার পার্কের কাঠের ফ্লোর। এর উপরে সেই ছোট মানুষগুলো স্নান করবে, এনজয় করবে। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি এটাকে কালেক্ট করে ফেলি। ওকে, তো আমি এখানে ডাঙায় চলে এসেছি। তবে ওয়াটার পার্ক বানানোর জন্য আর কি দরকার হতে পারে? আইডিয়া গাইস, ওয়াটার পার্কে একটা ফোয়ারা লাগালে কেমন হয়? এর ফলে আমাদের ওয়াটার পার্কটা দেখতে অনেক ভালো লাগবে। আর ভাই ছোট মানুষগুলো ফোয়ারা নিচে স্নানও করবে, মনে হচ্ছে ফোয়ারা লাগালে ভালোই হবে। চলো ফোনটা বের করে ফোয়ারা লোকেশনটা একবার দেখে নিই। আর ভাই এটা কি দেখাচ্ছে? আর এটা তো মনে হচ্ছে ভাই কোনো উঁচু জায়গায় রাখা আছে। গাইস বুঝতে পেরেছি, এর জন্য আমাকে একটা কঠিন র্যাম্প কমপ্লিট করতে হবে, তারপরেই আমি এই ফোয়ারাটা পাবো। আমি এখানে এসে র্যাম্পের কাছে চলে এসেছি। ইয়ার এটা তো দেখে অনেক বেশি কঠিন মনে হচ্ছে। আর এখানে একটা কেটিএম রাখা আছে, এর মানে কেটিএমটা দিয়েই আমাকে র্যাম্পটা কমপ্লিট করতে হবে। তো চলো আমি এখানে র্যাম্পের উপরে ওঠা শুরু করে দিয়েছি। আর গাইস এখানে লাগানো রয়েছে কিছু ছোট ছোট মেগা র্যাম্প, যেগুলোর উপরে এইভাবে জাম্প করে করে যেতে হবে। সত্যি বলতে গাইস এইগুলো জাম্প করতে অনেক বেশি মজা লাগছে, তবে আমাকে একটু সাবধানও থাকতে হবে, কারণ স্পিড বেশি হলে আমি নিচেও পড়ে যেতে পারি। এটা হলো লাস্ট মেগা র্যাম্প, আর এটাকে সাবধানে পার করে নিয়েছি। আর রাস্তায় তো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু সামনের দিকে দুটো কন্টেনার ঘুরছে, এর মধ্যে দিয়েই আমাকে সামনে যেতে হবে। তো চলো কন্টেনারের জন্য আমাকে ওয়েট করতে হবে। তবে গাইস তোমরা এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটা লাইক করোনি, কি করছো আর তাড়াতাড়ি লাইক করে দাও, কারণ তোমাদের লাইকের পাওয়ার অনেক। তোমরা লাইক না করলে হয়তো আমি এখান থেকে নিচে পড়ে যেতে পারি আর মিশনটা ফেল হয়ে যেতে পারে, তাই তাড়াতাড়ি লাইক করে দাও। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কি করছো ইয়ার? এইরকম মজাদার মজাদার গেম প্লে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই মনে করে অলে প্রেস করবে। এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। ওকে, তো আমি এখানে বিল্ডিংয়ের উপরে চলে এসেছি, মনে হচ্ছে র্যাম্পটা এখানেই শেষ। আরে না, সামনে তো আরো রাস্তা দেখাচ্ছে ইয়ার, মনে হচ্ছে র্যাম্পটা অনেক বড়। তো গাইস র্যাম্পটা একেবারে কমপ্লিট করে তোমাদের সাথে কথা হচ্ছে। তো অলরাইট গাইস, ফাইনালি আমি এখানে র্যাম্প কমপ্লিট করে ফেলেছি। আর এটা হলো সেই ফোয়ারা, এটাকে ওয়াটার পার্কে লাগানোর পর বেন্দাস এর নিচে দিয়ে জল বের হবে, যেটা দেখার পর ছোট এনপিসিগুলো আশা করি খুশি হয়ে যাবে। তো চলো এই ফোয়ারাটাকে কালেক্ট করে ফেলি অ্যান্ড ওয়াটার পার্ক তৈরি করে একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি গাইস আমি এখানে আমার সুইমিং পুলকে Water পাক বানিয়ে ফেলেছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো সেই ফোয়ারা, যার নিচে দিয়ে কি সুন্দর জল বের হচ্ছে। আর ছোট মানুষগুলোকেও ওয়াটার পার্কে আমি ডেকে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে একটা ছোট এনপিসি বসে মজা করছে, আর এইখানে একটা ছোট পুলিশওয়ালা শুয়ে আরাম করছে। জানি না ইয়ার এই ছোট পুলিশটা কোথা থেকে এলো, তখন তো ছিল না। আর এখানে এরা দুজন বেন্দাস সাঁতার কাটছে। আর সামনে এইখানে একটা ছোট মেয়ে এনপিসি বসে বসে মজা করছে। এটাকে ছাড়ো, তোমাদেরকে সামনে গিয়ে আরও দেখাচ্ছি। তো এইখানেও দুটো ছোট মানুষ বসে আছে যারা কিনা মজা করছে। তো চলো, আমি এদের জন্য তো একটা ওয়াটার পার্ক বানিয়ে ফেলেছি, এখন তোমরা একটা লাইক করে দাও, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।